আপনি কি জানেন আল্লাহ কাউকে ধনী করার আগে হঠাৎ করে তার জীবনে কিছু অদ্ভুত সংকেত পাঠান? বেশিরভাগ মানুষ এগুলো বুঝতে না পেরে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। যদি আমি বলি আপনার বর্তমান কষ্টটাই আপনার ভবিষ্যৎ ধনী হওয়ার প্রমাণ, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো নিজের জীবনকে চিনে ফেলবেন। ইসলামে বিশ্বাস করা হয় বড় রিজিক হঠাৎ আসে না, তার আগে আসে প্রস্তুতির সময়। এই প্রস্তুতির মধ্যেই থাকে আল্লাহর পাঠানো কিছু গোপন সংকেত। সংকেত নাম্বার ১, দুনিয়ার প্রতি হঠাৎ অনীহা। যা একসময় খুব প্রিয় ছিল, এখন সেগুলো আর টানে না। টাকা, খ্যাতি, লোক দেখানো জীবন সব কিছুই ফাঁকা মনে হয়। এটা দুর্বলতা নয়, এটা ইশারা। আল্লাহ যাকে ধন দিতে চান, প্রথমে তার অন্তর পরিষ্কার করেন, যেন দুনিয়ার মোহ তাকে ধ্বংস না করে। পরিষ্কার হৃদয়ে আসে বরকতময় সম্পদ। সংকেত নাম্বার ২, কষ্ট হঠাৎ বেড়ে যাওয়া। একটার পর একটা সমস্যা আসে, চেষ্টা আছে কিন্তু ফল নেই, মনে হয় সব কিছু আটকে গেছে। কিন্তু মনে রাখবেন, এই কষ্ট শাস্তি নয়। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষ কষ্টে পড়ে শক্ত হয়। বড় রিজিক বড় দায়িত্ব আনে। আল্লাহ আগে আপনাকে তৈরি করেন, তারপর দেন ধন। সংকেত নাম্বার ৩, ইবাদাতে অদ্ভুত টান। আগে নামাজ ছিল অভ্যাস, এখন হয় প্রয়োজন। দোয়া করতে চোখ ভিজে যায়, একাকী আল্লাহকে বেশি মনে পড়ে। এটা খুব বড় সংকেত। আল্লাহ চান না ধন পেয়ে আপনি তাকে ভুলে যান, তাই আগে নিজের সাথে যুক্ত করেন, যেন ধন হয় নিয়ামত, অভিশাপ না হয়। সংকেত নাম্বার ৪, ভুল মানুষ দূরে সরে যায়। কিছু মানুষ হঠাৎ হারিয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, কষ্ট হয়, মনে হয় আমি একা হয়ে যাচ্ছি। কিন্তু আসলে আল্লাহ আপনাকে বাঁচাচ্ছেন। সবাই ধন সামলাতে পারে না, ভুল মানুষ থাকলে ধন বরং ক্ষতি করে। তাই আল্লাহ আগে পরিবেশ পরিষ্কার করেন, তারপর দেন নিরাপদ রিজিক। এটাই তার রহস্য। সংকেত নাম্বার ৫, হালাল রিজিকের তীব্র তৃষ্ণা। অল্প হোক কিন্তু হালাল চাই, এই চিন্তা হঠাৎ আসে না। সন্দেহ হলে পিছিয়ে যান, এই মনোভাবই প্রমাণ আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। হালাল রিজিকের প্রতি ভালোবাসা আল্লাহ নিজেই অন্তরে দেন, কারণ হালাল রিজিকে থাকে বরকত। এটার ইশারা ভালো কিছু আসছে। শেষ কথা, যদি এই সংকেতগুলো আপনার জীবনে মিলে যায় তাহলে হতাশ হবেন না। হয়তো আপনি ধনীর একদম কাছাকাছি। আল্লাহ কখনো দেরি করেন না। এই ভিডিওটি যদি আপনার মনের কথা বলে একটি লাইক দিন, কারো জীবনে আশা জাগাতে ভিডিওটি শেয়ার করুন। আমিন।